আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে দিল্লি বুটিক্সের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এটা আপনার সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাহোর সিল্কের মধ্যে, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের। তো যারা অল্পর মধ্যে একদম পার্টি জামা চাচ্ছিলেন হালকা কাজের মধ্যে, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নাম্বার বিল্ডিং, 4তলা এবং 5তলা শোরুমগুলো আছে, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। কারণ আমরা হোলসেল খুচরা দুইটাই করি। আমাদের হিউজ পরিমাণ কালেকশন এসে পড়ছে, এগুলোর প্রতিদিনই নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো বেশি দেরি না করে আজকে আমরা পেঁয়াজ কালারটা দিয়ে শুরু করব। অল্প দামের মধ্যে পার্টি জামা যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই সুযোগটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। দেখেন হালকা কাজের মধ্যে অল্প দামে পার্টি জামা। এটা হলো আপনার গলার নেকটা, আর এই যেটার নিচের দামানটা দেখেন, এটা হলো নিচের দামানটা, খুবই অসাধারণ একটা হালকা কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর এইটা থাকবে আপনার হাতার পোষণটা টোটালি আলাদা দেওয়া আছে, হাতা দুইটা সাইডে থাকবে। ব্যাক সাইডটা দেখেন খুবই অসাধারণ একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস বলে দিচ্ছি মাত্র 1850 টাকায়। 1850 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন এই ধরনের নিত্য নতুন ইন্ডিয়ান কালেকশনগুলো। তো যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনার 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা চারটা কালার, চারটা কালারই কিন্তু আজকে আমরা দেখাই দেবো। খুবই চমৎকার চমৎকার কালার নিয়ে আসছি ইন্ডিয়ান লাহোর সিল্কের মধ্যে। এগুলো আপনার কিছুই করতে হবে না, শুধু নিয়ে যেয়ে বানাবেন, ফলস টলস কিচ্ছু লাগবে না, সিল্কে ফলস লাগে না। এটা হলো নিচের দামানটা। কালারগুলো দেখছেন, কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক সুন্দর। আর এটার ডিজাইনগুলো একটু দেখাই দিই। এটা হলো আপনার জরি সুতার মধ্যে কাজ করা থাকবে, আর এটা হলো সিকোয়েন্সের কাজ থাকবে। এগুলো আঠা দিয়ে লাগানো আছে, এগুলো উঠবে না। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনার ক্যাশমিলনের মধ্যে, ক্যাশমিলন কাপড়ের মধ্যে, খুবই চমৎকার একটা কাপড়, একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, পরে খুবই আরাম। আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় ওড়না কিন্তু এটা। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে আছে, এসে পড়বেন। আর এখন দেখাবো কিন্তু আঙ্গুর কালারটা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, যে কেউ পরবে তাকেই ভালো লাগবে। অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে দেখেন ডিজাইনটা দেখেন। এটা হলো আপনার গলার নেকটা, আর এই যে নিচের দামানটা একটু দেখাই, খুবই অসাধারণ একটা ডিজাইন। নিচের দামানটা, কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে।
এটা হাতার পোষণটা, হাতা টোটালি আলাদা দেওয়া আছে। আর এটা ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন, খুবই অসাধারণ একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর ঢাকার বাইরে যে কোনো জেলায় কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র 3 দিনের মধ্যে। এটা হলো ওড়নাটা, মাত্র 3 দিনে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সামান্য স্টক আছে, দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, কারণ এগুলো বেশি এখানে দেখানো যাচ্ছে 1-2 হাজার পিস আছে, কিন্তু আমাদের সেল হয়ে যাচ্ছে, কারণ আমরা মূলত হোলসেলার, তো সেল হয়ে যায়। এটা হলো আপনার ফ্রন্ট সাইডটা, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকায়। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনার ক্যাশমিলন কাপড়ের মধ্যে, খুবই চমৎকার একদম প্রিন্টের মধ্যে, ইয়ার মধ্যে, এক কালারের মধ্যে, সলিডের মধ্যে, সফট কাপড়। ওড়নাটা দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন। বুটিক্সের জামা নিতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন, প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে পারেন। যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।